আমি কি
বাবা বুম্বা,
তুই দেখ, তুই এ মা,
তুই কি করেছিস?
পাতলা। তো hello guys, welcome back our YouTube channel crazy couple তোমাদের স্বাগতম জানাই একটা নতুন ভিডিও, একটা নতুন prank এর সাথে। তো তোমরা তো থাম্বনেল আর ইন্ট্রো দেখে বুঝে গেছো যে আজকের prank টা কি হতে চলেছে এবং কাদের উপরে হতে চলেছে। আজকের prank টা একটু মানে নোংরা টাইপের prank হতে চলেছে, যেটা আমি সচরাচর করি না। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। আর অনেকদিন ধরে আমরা prank টা দিতে পারছিলাম না, কারণ একটু অসুবিধা ছিল আমাদের। তো আর বেশি কথা বাড়াচ্ছি না। যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর প্লিজ যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যইভাবে সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হচ্ছে ভিডিওর মধ্যে। আর বেশি কথা বাড়াচ্ছি না, চট করে ক্যামেরাটা সেট করাই আছে, খালি জায়গা মতো পজিশন মতো বসিয়ে নি। আর দেখা হচ্ছে ভিডিওতে, ততক্ষণ ভিডিওটা পুরোটা দেখো। এই হাগাটা তৈরি করেছি তোমাদের সামনে এখন দেখালাম, ঠিক আছে? এটা আটা দিয়ে তৈরি করা, আটা হলুদ দিয়ে। তোমরা আবার রিয়ালি কেউ ভেবে নাও না, উল্টোপাল্টা কমেন্টও করো না। যাই হোক, কারণ উল্টোপাল্টা কমেন্টও করতে, কারণ ভিডিওটা অত্যাধিক উল্টোপাল্টাই হচ্ছে। যাই হোক, এই হাগাটা ঠিক দেখতে পাচ্ছ, পুরো হাগারই মতো। যাই হোক, বেশি কথা বাড়াচ্ছি না, হাগাটা লাগিয়ে নি তাতে করে চটকট করে। আর দেখা হচ্ছে ভিডিওতে।
A few moments later.
Bumba, কি টিফিন খাবি তোরে? কি কি করেছিস তুই? বুম্বা, ওই কি রে? ওরে বাবা,
কি হয়েছে?
কি করেছিস?
কি হয়েছে?
তোর পেছনে কি ওটা?
কি
তোর তোর পেছনে কি?
কি পেছনে?
তোর পেছনে আর কিভাবে বলবো আমি তোকে? তুই হেগে দিয়েছিস? ভগবান, তুই কি তুই কি পুচকি হয়ে গেছিস?
আমি না ভেবেছিলাম, আরে আমি ভেবেছিলাম কি যে আমার খুব
কি ভেবেছিলি তুই? কি?
কালকে দিয়ে আমার পেটটা খারাপ হয়েছে, আমি বুঝতেও পারিনি।
মা, তা বলে তুই এইভাবে হেগে দিবি? ভগবান, আমি হাসবো না, আমি কি করে বুঝতে পারছি না। আমার কি হচ্ছে কি? আর রিয়া এসেছিল না? রিয়া কোথায়? ও কোথায় গেছে?
জানি তো,
আমি তোর গলা পেয়ে তো আসলাম টিফিনটা দিয়ে করতে।
খুব পেটটা গুড় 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 করছে।
হায় এ ভগবান, আমি পাচ্ছি না। এই রিয়া, কি করেছিস তুই রে? আমার তো ঘেন্না, ইস রে, আরে লেগে যাচ্ছে পুরো চাদরে।
না,
দিদি
আরে তুই
ইস, কি করেছিস?
এই পেটটা শরীরটা খুব খারাপ রে, বুঝতে পারিনি কখন হেগে দিস.
ইস, তুই পটি করে দিয়েছিস? হুম,
তোরা এমন করছিস কেন রে?
তুই পটি করে দিয়েছিস?
আমার
আবার তুই এখানে বসেছো? ইস, তো আমি না, মানে শরীর খারাপ মানে তুই তারপর পটি করে দিবি?
তোরা এমন করছিস, শরীরটা খুব খারাপ দিদি। আরে ঘুমে হাঁপছিলাম সব, মানে ঘুমের চোটে।
इतना सुकून।
লেগে পুরো তুই
আমার ঘাটছে, আমার তো হাসি পাচ্ছে ওকে দেখে। তুই ঘাটছিস কেন এটাকে এভাবে?
এ মা,
ঠিক আছে, কি হয়েছে আমার?
বাবা বুম্বা, কি
তুই দেখ, তুই এ মা,
তুই কি করেছিস সেটা?
এ মা,
আমি ভাবছি তুই ঘুমাচ্ছিস, আমি তাই জন্য তোকে ডাকতে আসিনি এতক্ষণ।
কি রে তুই?
কেন
শরীরটা খুব খারাপ লাগছে।
শরীর খারাপ বুঝলাম, কিন্তু তোর তোর যে বেগ এসেছে তুই বুঝতে পারিস নি যে তোর পটি এসেছে?
এটা শরীর
ও ঘাটছে?
কাচিয়ে নি, এটা কাচিয়ে নি,
কে কাছে নেবে?
हे भगवान, ये क्या हो रहा है?
বাইরে তো ধোকে যা,
লোকে ধরে।
পেটটা কামড় দিচ্ছে।
ইস মা, আমার ঘেন্না লাগছে বুম্মা।
যা এবার
এই তুই সর সর সর, পারছি না।
যা যা।
মা, তুই পাগল নাকি রে?
যা।
আমি কি
আরে পড়ে গেছি।
কি করলি
ডিসব্যালেন্স।
তুই? দিদি গালে লাগালি কেন? মেন্টাল নাকি?
আমাকে ধর চিকু, আমাকে ধর চিকু, আমাকে ধর, আমাকে ধর, আমি পাচ্ছি না, পেটটা কামড়াচ্ছে, আমাকে ধর, আমাকে ধর, আমাকে ধর,
ইস, সর এখান থেকে, পাগল কোথাকার একটা। ইস বাবা, তোমার
ইস, কোনো কিছু নেই এখানে নাকি?
চিকু আমাকে ধর,
এখান থেকে আমাকে ধরবি না, সর এখান থেকে, পিশাচ কোথাকার গেদর।
চিকু ধর, আমার অসুস্থ করছে দিদি।
এই রে, পুরো বিছানা বিছানা লেটকেছে।
চিকু ধর, চিকু ধর,
এই ওঠ, ওঠ, আমার মানে পারছি না কিন্তু।
চিকু ধর, চিকু ধর আমাকে।
ওঠ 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 ওঠ, এই ওকে ধর, আমি পারছি না রে।
ইস, আমি ধরবো কি করে? ওকে দেখছি সারা গা মা মাখিয়েছে।
শরীরটা খুব খারাপ করছে, পেট কেমন করছে, মনে হচ্ছে আবার হেগে দিতে, আবার হাগা পাচ্ছে।
ও ওঠ আস্তে।
আরে কি করছে?
কি করছিস তুই?
ইস বাবা, গায়ে গায়ে দিলি কেন জানোয়ার কোথাকার?
আমার শরীরটা খারাপ লাগছে, তোরা এরকম করছিস
ইস বাবা,
তুই কিন্তু ঘাটছিস কেন জানোয়ার কোথাকারে? তুই ওঠ, ওঠ, যা বাথরুমে যা,
আমার হাগা হাগা পাচ্ছে, আমার হাগতে হবে।
তুই যা বাথরুমে যা, ওঠ।
গায়ে দিয়ে মুখে মুখে দিচ্ছিস কেন? নোংরামিগুলো করতে কি করিস তুই?
পাতলা হাগা হচ্ছে, পাতলা।
ইস দেখো পুরো গায়ে।
এ মা, আমি গেলাম ধুতে, আমি পারছি না, আমার বিরক্ত লাগছে। এ মা, ইস,
তুই জানোয়ার মুখের মধ্যে দিলি কেন তোর?
আমার খুব হাগা পাচ্ছে। উফ, আচ্ছা
আচ্ছা
বস বস, আচ্ছা বস বস।
কি
না প্রচুর হাগা পেয়ে গেছে।
এসব জানোয়ার এসব জানোয়ার কোথা থেকে হয়েছিস তুই?
দেখ গন্ধটা সহ্য করা। ও মা, পুরো হাতে হেগে দিয়েছি রে, পুরো হাতে হাগা হাগা হয়ে গেছে।
ইস, কি অসভ্য রে তুই!
তুই উঠে যা, তুই উঠে যা, তুই এখনো উঠিসনি? এ মা, রিয়া, তুই যা রে, মুখটা ধুয়ে আয়। এ মা, আমার এখনো আমার গা দিয়ে গন্ধ। কুমার প্লিজ লেটাস না রে, তুই যা।
আমার গায়ে ফেলে পড়ে।
এ মা, আমি তো দেখিনি। এ বাবা, ইস ঠাকুর,
শরীরটা খুব হয়ে গেছে না তো। গাইস পুরো হাগা prank, মানে পুরো ভিডিওটা শেষ অবধি দেখো।
এই যা বেরো, বেরো, যা বেরো।
আমার
এবারে জুতো মারবো, জুতো মারবো তোকে, যা বেরো, যা যা বেরো।
আচ্ছা ভুল হয়ে গেছে, জুতো
এইসব নিয়ে কি করছিস? গায়ে গায়ে লোক দিচ্ছিস, সরে যা, বেরো, যা।
হাগাচ্ছি জুতো মারলো আমি স্বপ্নে দেখছিলাম আমি হাঁকছিলাম, আমি কি করি এখানে
তুই এখনো উঠিসনি?
ইস, তুই তো নোংরা কেন?
হাঁকলাম, আমার পেটটা পেটটা খারাপ হয়ে গেছে।
কি করছিস? ওর গা হাত পা গুলো। এই এই বেরো, বেরো, বেরো।
আরে তুই মারবি, শরীর খারাপ হয়ে
এই সর এখান থেকে।
আরে তুই গায়ে দিচ্ছিস কেন তুই?
আমার
ওঠ।
কি বাজে, কি বাজে কি?
তুই ঘাটছিস কেন? তোর কি তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই ঘাটছিস কেন? ওঠ, বাথরুমে যা।
কষা হচ্ছে, কষা কষা হচ্ছে কেমন
তোকে আর টেস্টিং, তোকে ওঠ, তুই তুই ওঠ, তুই ওঠ। আরে কি ওকে ওর কি মানে তুই এক যাবি তো।
নোংরা না, এত নোংরা, আমি কি বলবো?
তুমি একটু শুকে দাও।
বুম্বা আমার তুই কাছে আসবি না কিন্তু বলে দিলাম।
চড় মেরে কিন্তু তোকে বলে রাখলাম, যা বেরো ওখান থেকে।
একটু হাগার জন্য তোর এমন করছিস,
তুই যাবি? তুই উঠবি কি উঠবি না?
গায়ে হাত পায়ে মাখিয়েছে।
তুই দেখ তোর সারা শরীরে লেগে গেছে।
সামনে আসে একটু বসো এখানে।
মনিকে ডাকো তো, ডাকো, ও জুতোর বেটা হোক।
মনিকে ডাকতে হবে না, একটু ওইখানে কোনাটাতে বাটিতে আছে, কোনাটা দেখো আয়নার পেছনে, কোনার পেছনে বাটি আছে, দেখো বাটিটা আছে, ও একটু দেখো বাটিটা কোনার পেছনে, দেখো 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 ও আয়নাটার পেছনে দেখো।
কি আছে? কিসের বাটি? কোথায় বাটি আছে? ইমা এটা কি?
ওই বাটিতে হেগেছি একটুখানি,
ইমা এটা কি? ইমা কি এটা?
ও বাটিতে একটু হেগেছিলাম তো,
কি বাড়িতে এটা বল?
বাটিতে হয়ে গেছিস মানে? বুম্বা প্লিজ, বুম্বা দূরে থাক কিন্তু বলে দিলাম কিন্তু।
এটা একটু আটা হাগা,
আটা মানে?
আটা হাগা কি?
আটা হাগা, এটা আটা ছিল।
তুই
তোর
তুই এসব নোংরা আমি prank করছিস?
করতে হলো, কি করবো, করতে হবে,
কি prank? এটা এটা কোনো prank এর বিষয়বস্তু?
এটাই prank. ওই সাইড দেখো,
তো ছোট লোক না, মানে কি বলবো।
দেখ।
ওর গায়ে লেপটে দাও, ওর গায়ে লেপটে দাও আটাটা,
এটাকে মুখে না দিয়ে দেবো, মুখে মুখে লাগিয়ে দেবো। দে মুখে লাগা, তোর এখানে এত ধরে হাগা মাখা সব মুখে মেখে বসে থাক। মা মুখে মাখিয়ে দে, মুখে আমার বাটিটা ধরে।
তো গাইস
তো গাইস কি তো গাইস লাগা মুখে, লাগা লাগা মুখে।
ওর মাথা মেখে দাও।
ইস মা সিরিয়াসলি বলছি, ই মা
পুরো হাগার মতন লাগছে।
বস হাগাই তো এটা হেগেছি তো।
ছাড়, আমি তোকে আমি হাতে ফেলছি।
ই মা দেখতেও কি বাজে বিদঘুটে লাগছে।
তো গাইস prank টা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার শরীরটা খুব খারাপ হয়ে দিয়েছি তো।
এই হাগাটা তাহলে একটু তুইও তুইও মেখে বসে থাকিস।
মুখে মাখা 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 মাখা, হ্যাঁ মাখা মাখা, দেখ খুব ভালো লাগছে না? হ্যাঁ সর, মাখ, দেখ কেমন লাগে।
ছাড়, এবার তুইও মেখে হাগা বসে থাক, হাগা নিয়ে বসে থাক এবার মেখে। লোককে দেখ কেমন মাখাতে কেমন লাগে।
তো গাইস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ইস
আর এরকম হাগা prank যদি তোমরা নেক্সট টাইম দেখতে চাও তাহলে কমেন্ট করে আরো জানিও।
ইস, সর এখান থেকে,
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর যারা যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো একটুখানি।
এটাকে সরা। পুরো হাগা। দেখ এটা মানে আমার দেখতে আমার ইরিটেশন লাগছে।
আচ্ছা ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিতে পারো।
Subscribe please, subscribe, like, comment, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।
ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।
আর দেখা হচ্ছে
আর এরকমই বিদঘুটে prank নিয়ে আসবে আমার ভাই, আমার এত ভালো একদম।
আর দেখা হচ্ছে ক্রেজি কাপলের নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।
টাটা।